ডিগ্রি প্রথম বর্ষের প্রিয় শিক্ষার্থীরা, পরীক্ষা যতই কাছে আসুক, Rocket Zone-এর suggestion থাকলে তোমাদের আর কোনো চিন্তা নেই। আজকে আমি তোমাদের ইসলাম শিক্ষা প্রথম পত্র সাবজেক্টটি দিয়ে দিচ্ছি। আর প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি যে তোমাদের এই সাবজেক্টটা দিতে আমার অনেক লেট হয়ে গেল, কারণ আমিও একটু ব্যস্ততার মাঝে ছিলাম আর এই সাবজেক্টটা আনকমপ্লিটেড থেকে গিয়েছিল। আর হচ্ছে যারা অলরেডি আমাদের এই যে ইসলাম শিক্ষা প্রথম পত্রের জন্য আমাদেরকে পেমেন্ট করেছিল, বাট হচ্ছে suggestion টি দেওয়া হয়নি, তোমরা অতি দ্রুত আমাকে নক দিয়ে দাও যারা আর কি আমাকে অগ্রিম পেমেন্ট করেছিল এই সাবজেক্টটার জন্য। তো যাই হোক, তোমরা প্রথমেই ক বিভাগের প্রশ্নগুলো দেখে নিবা, আমি দেখা দিচ্ছি কিছুক্ষণ পরে। আর দেখো যে আমাদের এই suggestion টিতে কিন্তু খ বিভাগের থিওরিক্যাল প্রশ্নগুলো, এরপর হচ্ছে গ বিভাগের থিওরিক্যাল প্রশ্নগুলো উত্তর সহই দেওয়া রয়েছে। এছাড়াও হচ্ছে তোমাদের যে আয়াত সমূহ আসবে ব্যাখ্যা, এগুলো তোমাদের খ বিভাগে আসে, তো আয়াতগুলোরও পরিপূর্ণ ব্যাখ্যা দেওয়া রয়েছে। তো হচ্ছে এগুলো আমি খুব শীঘ্রই বা হচ্ছে আমি পরে আলোচনা করতেছি। প্রথমে ক বিভাগগুলো দেখে নেব, আর তোমাদের কিন্তু অনুবাদ অংশগুলোরও আমাদের সমাধান করাই রয়েছে। তো চলো আমি ক বিভাগগুলো ধীরে ধীরে দেখা দিচ্ছি, তোমরা অবশ্যই এগুলো দেখার পাশাপাশি স্ক্রিনশট দিয়ে রাখো। তো চলো ক বিভাগগুলো দেখে নেই।
তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের বত্রিশটি ক বিভাগের প্রশ্ন। আশা রাখতেছি এই বত্রিশটা প্রশ্ন থেকেই তোমাদের কমন চলে আসবে ইসলাম শিক্ষা প্রথম পত্রে। এখন চলো তোমাদের খ এবং গ বিভাগের বিষয়ে কথা বলি। সেটা হচ্ছে, যেহেতু এই ভিডিওটা অনেক লং হয়ে গেছে, তাই অন্য আরেকটি ভিডিওতে আমি খুব শীঘ্রই এই ভিডিওর পরপরই হয়তো এক দুই ঘন্টা পরেই খ বিভাগ এবং গ বিভাগের সমাধানগুলো নিয়ে আর একটা ভিডিও আমি তোমাদের দিয়ে দেবো। আর হচ্ছে তোমরা যদি আমাদের চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, যাতে তোমাদের ওই ভিডিওটা মিস না হয়। আর তোমরা চাইলে কিন্তু এই যে আমাদের উত্তর সহ suggestion গুলো পিডিএফ আকারে সংরক্ষণ করতে পারো, যাদের বই নেই বা হচ্ছে পুরাতন বই। দেখো যে এখানে আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখাচ্ছে, সেই নাম্বারে আমার সাথে যোগাযোগ করো। আর হচ্ছে তোমরা জানোই যে আমরা এগুলো হোয়াটসঅ্যাপে দেওয়ার জন্য সীমিত চার্জ নিয়ে থাকি, বাট আমরা ভিডিও আকারে আর কি তোমাদের ফ্রিতেই দিয়ে দেই আমাদের চ্যানেলে। আর তোমরা যারা আমাদের কাছ থেকে উত্তর সহ পিডিএফ ফাইলগুলো সংগ্রহ করবে হোয়াটসঅ্যাপে দেখো নাম্বারটি রয়েছে, তোমাদের কিন্তু ওই যে কি বলে আয়াতের ব্যাখ্যাগুলো পরিপূর্ণভাবে দেওয়া থাকবে। আর দেখো যে ব্যাখ্যা করার জন্য সর্বোচ্চ নাম্বার পাওয়ার জন্য কিন্তু তোমাদের কি বলে একটা সুন্দর গঠন কাঠামোর প্রয়োজন রয়েছে। আমরা দেখো সেই জিনিসটা এখানে দিয়েছি, দেখো ব্যাখ্যা, তাৎপর্য, এরপর হচ্ছে এখান থেকে কি শিখলাম সেটাও এখানে আলোচনা করা রয়েছে। এরপর এভাবে তোমাদের আয়াতগুলো রয়েছে অল্প কয়েকটি, দেখা গেল যে তিনটে আয়াত পড়লেই হয়ে যাবে। এছাড়াও হচ্ছে তোমাদের যে অনুবাদ অংশগুলো, বিশেষ করে এই অনুবাদ অংশগুলো যারা দিতে পারবে, দেখা গেল যে একটা অনুবাদ লিখতে তোমাদের কত সময় লাগবে, মাত্র দশ মিনিট বা হচ্ছে তোমাদের আরও কম সময় লাগতে পারে, সাত আট মিনিট। তো হচ্ছে তোমরা যারা অনুবাদ দেবে তোমাদের পরীক্ষা দেখা গেল যে মাত্র কি তা কি বলে তোমাদের তিন ঘন্টার পরীক্ষা দেড় ঘন্টাতেই শেষ হয়ে যাবে, কারণ এগুলো লিখতে টাইম লাগবে না। তাই অনুবাদগুলো যারা দিতে চাও তাদের জন্য আমাদের সেটি অনুবাদগুলো তোমাদের করাই রয়েছে। তো যাদের লাগবে তোমরা আমার সাথে যোগাযোগ করো, আর যারা নিতে পারবে না কিছুক্ষণ ওয়েট করো, আমি ইনশাল্লাহ তোমাদের ফিফটি পার্সেন্ট বা সিক্সটি পার্সেন্ট দেখাই দিব খ এবং গ বিভাগগুলো। তো এতক্ষণে সকলে ভালো থেকো এবং ওই ভিডিওর জন্য ওয়েট করো। ধন্যবাদ।